নমস্কার বন্ধুরা, Srabonir Ranna Ghar-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আঙুরের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আঙুর যদি খুব টক হয় আঙুর ফেলে দেবেন না। আর এই প্রচণ্ড টক আঙুর দিয়ে একটা দারুণ রেসিপি তৈরি করে নেব। কাচের মতো স্বচ্ছ, জিভে জল আনা স্বাদের রেসিপি। সবার প্রথমে আঙুরগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এবার ছোট ছোট করে কেটে নিয়েছি, এইভাবে অর্ধেক অর্ধেক করে। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিনিগুলো চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে এবার আমি এটা গ্যাসে বসিয়ে দিলাম, দিয়ে সিমে মানে খুব লো ফ্লেমে জাল দিতে শুরু করলাম। এবার এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর চামচ দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। ধীরে ধীরে লো হিটে এগুলো মেশাতে থাকলাম। লো হিটে দেওয়ার ফলে কী হবে, নিচে লেগে যাবে না, কিন্তু আস্তে আস্তে সব গলে যাবে। গলে যখন এটা বেশি পরিমাণে হয়ে যাবে জল, তখন আমি এটা হাই ফ্লেমে টকবক করে ফুটিয়ে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চিনির মধ্যে সামান্য একটু লবণ দিলে স্বাদটা খুব সুন্দর হয়। চিনি লবণ দিয়ে কিছুক্ষণ জাল দেওয়ার পর এবার আঙুরগুলোকে চামচ দিয়ে চেপে চেপে আমি এগুলোকে ম্যাশ করে দিচ্ছি। এর ভেতর থেকে রসগুলো বেরিয়ে জলের সাথে মিশে যাচ্ছে, পুরো আঙুরের স্বাদ হয়ে যাচ্ছে। এবার আমি এটা হাই ফ্লেমে জাল দিচ্ছি। এর যেহেতু জল বেরিয়ে অনেকটা পরিমাণে হয়ে গেছে, খুব ভালো মতো টকবক করে ফুটিয়ে নিয়ে এবার আমি এতে এক মুঠো পরিমাণে গোটা কাজু দিয়ে দিলাম। গোটা কাজু দেওয়ার পর মিনিট খানেক ভালো মতো ফুটিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আবার এক মুঠো পরিমাণে খেজুর দিয়ে দিলাম। খেজুরগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ভেতর থেকে বীজ ফেলে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এগুলো আবার ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে এক মুঠো পরিমাণে আমসত্ত্ব দিয়ে দিলাম। আমসত্ত্বগুলোকে আমি কিউবের মতো করে কেটে নিয়েছি। বন্ধুরা, সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি এখানে যখন কিশমিশ দিচ্ছিলাম সেই ছবিটা তোলা হয়নি, তাই সেটা দেখানো হয়নি, কিন্তু আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিয়েছি। খুব ভালো করে টকবক করে ফুটিয়ে যখন এর মধ্যে একটা আঠা আঠা ভাব আসবে তখন গ্যাসটা বন্ধ করে দেবো। আর একটা কথা, আমসত্ত্ব খেজুর এগুলো কিন্তু শেষের দিকে দিতে হবে, যাতে এক ফোঁটা গলে না যায়। আর আঙুরগুলো যেহেতু খুব টক, সেহেতু এর মধ্যে আলাদা করে কোনো টক দেয়নি, লেবুর রস বা তেঁতুল কিছু দেইনি। যখন এর চেহারাটা একটা কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে তখন গ্যাসটা অফ করে দিয়েছি। যদি আঙুরগুলো কম টক হয় তাহলে লেবুর রস দেবেন, তেঁতুল দেবেন না, তাহলে রঙটা অন্যরকম হয়ে যাবে। একদম কাচের মতো পেতে হলে লেবুর রস। এই চাটনি অসাধারণ খেতে হয়, একদম বিয়েবাড়ির চাটনির মতো। আমি এবার কড়াই থেকে চাটনি কাচের বাটিতে তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, কারণ কড়াইতে বোঝা যায় না, কাচের বাটির মধ্যে দিলে বোঝা যায় কতটা স্বচ্ছ হয়েছে। একবার চাটনির চেহারাটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন এসেছো তাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার পুরনো বন্ধু আমার সঙ্গে আছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, তাহলে এরপর আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ধন্যবাদ, ভালো থাকবেন।